প্লেসে দেখা মিলল হাসিনা পুত্র জয়ের।
দর্শক, দীর্ঘদিন পর দেখা গিয়েছে সজীব ওয়াজেদ জয়কে। সজীব ওয়াজেদ জয়ের এই কি হাল, একটি ছবি ভাইরাল হয়েছে, সেই ছবি দেখে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে অনেকেই বলছেন তিনি নাকি গ্রেপ্তার হয়েছেন। দুর্নীতির দায়ে কিন্তু অনেকদিন ধরেই তিনি অভিযুক্ত, তার বিরুদ্ধে অনেকদিন ধরেই তদন্ত হচ্ছে, তিনি গ্রেপ্তার হয়েছেন। এই ভিডিওতে প্রমাণসহ তথ্য রয়েছে, আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা দেখে আসি যে সজীব ওয়াজেদ জয়ের একটি ছবি ভাইরাল হয়েছে, সেই বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা। না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন যুক্তরাষ্ট্র থাকেন, যুক্তরাষ্ট্র তিনি টাকার পাহাড় জমিয়েছেন, অনেকটি তার বাংলো বাড়ি রয়েছে, বিশাল বিশাল বাড়ি রয়েছে তার। ক্ষমতা থাকাকালীন কিন্তু আমরা দেখতে পেরেছি। এখন তার কি দশা হয়েছে তা একটি ছবি দেখলেই বোঝা যাচ্ছে। তিনি যে রাজনীতি করবেন, এমনকি তিনি যে বাংলাদেশে কোনোভাবেই ফেরত আসতে পারবেন তার কোনো গ্যারেন্টি নেই। কেননা তিনি যেভাবে চিন্তিত হয়ে বসে রয়েছেন, মনে হচ্ছে যে তিনি আর কোনো দিন রাজনীতি করবেন না। এমনকি তিনি সাধারণ একজন মানুষের মতোই চলাফেরা করছে এখন। আগে দেখেছি যে তিনি কুকুর নিয়ে বসে থাকতেন, বিভিন্নভাবে চলাফেরা করতেন রাজকীয়ভাবে, এখন তা কিন্তু দেখা যাচ্ছে না। সেজন্যই অনেকেই বলছেন যে সজীব ওয়াজেদ জয়ের এই ছবি দেখে অনেক মন্তব্য করছেন। আপনার কি মতামত অবশ্যই জানাবেন। দর্শক, সজীব ওয়াজেদ জয় যদি বাংলাদেশে আসে তাহলে কিন্তু তাকে শেখ হাসিনার মতোই ভোগ করতে হবে, কারাগারে যেতে হবে তাকে। এখন তিনি দেশে আসতে পারবেন না, সেজন্য তিনি বিদেশেও শান্তিতে নেই, এরকমটা কিন্তু এখন তার ছবি দেখে বোঝা যাচ্ছে। তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র তদন্ত হচ্ছে, তিনি গ্রেপ্তার হতে পারেন বলে জানা যাচ্ছে।